বার্ষিক পরীক্ষা শেষ, প্রোগ্রেস রিপোর্ট কার্ড কিভাবে করবেন তা নিয়ে চিন্তিত। সকল টার্ম পরীক্ষার রেজাল্ট কম্বিনেশন করে একাডেমিক ট্রান্সক্রিপ্ট কিভাবে তৈরি করবেন? Amar school ম্যানেজমেন্ট সফটওয়্যার আপনাকে নিমিষেই সমাধান দিবেন। প্রথমে এক্সাম অ্যান্ড মার্ক এন্ট্রিতে যাবেন। টিচারদের মার্ক এন্ট্রি শেষ হলে এক্সাম প্রসেস করার নিশ্চিত করবেন। সেজন্য আপনার অবশ্যই মনে রাখতে হবে প্রত্যেকটা সেমিস্টার বা প্রত্যেকটা টার্ম পরীক্ষার স্ট্যাটাসটা রেজাল্ট থাকতে হবে। সেজন্য 2024 সিলেক্ট করবেন, টার্ম সিলেক্ট করবেন এবং ক্লাস সিলেক্ট করে টার্মগুলার রেজাল্ট স্ট্যাটাস আছে কিনা চেক করে নেবেন। এখন অ্যানুয়াল এক্সামিনেশনের জন্য যেটা ফাইনালের সাথে সবগুলি কম্বিনেশন হবে সেটি সিলেক্ট করুন। যে যে ক্লাসের জন্য রেজাল্ট করবেন সেই ক্লাস সিলেক্ট করুন। এখন process 1, step 1, step 2, step 3 যদি অ্যাটেন্ডেন্স থাকে, স্টেপ 4 এবং অবশেষে স্টেপ 5 কমপ্লিট করুন। এখানে লক্ষ্য করবেন টার্ম পরীক্ষার সবগুলো একসাথে কম্বিনেশন মার্ক হয়েছে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এখানে মেটা ডাটা থেকে আপনি রেজাল্ট প্রসেসিং টাইপ যদি এভারেজ সাবজেক্ট সবগুলি টার্মের এভারেজ করতে চান সেক্ষেত্রে আপনি আপনার মতো রেজাল্ট প্রসেসিং টাইপটা সিলেক্ট করবেন। অনেকেই আবার কিছু পার্সেন্টেজ নিয়ে রেজাল্ট করেন, সেই দিকেও লক্ষ্য রাখবেন। বিষয় অবশ্যই মাথায় রাখবেন, টেমপ্লেট নামের অপশন থেকে আপনি আপনার পছন্দ মতো টেমপ্লেট সিলেক্ট করে নেবেন এবং প্রোগ্রেস রিপোর্ট কার্ডের জন্য এবং টেবুলেশন শিটের জন্য আপনি আপনার মতো করে টেমপ্লেট চয়েস করে নেবেন।